সকলকে স্বাগতম আজকের আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির তৃতীয় অধ্যায়ের 3.1-এর মান নির্ণয় শিখব। আজকে আমরা পঞ্চম ক্লাসে মান নির্ণয় শিখব এবং দুইটি অঙ্কের বিকল্প মেধাভিত্তিক উপায় দেখাবো। তো চলো আমরা সময় নষ্ট না করে চলে যাই আমাদের সেই 3.1-এর মান নির্ণয় 3 থেকে 6 পর্যন্ত অঙ্কগুলোতে। তো এখানে 3 নাম্বার প্রশ্নে রয়েছে a minus b equal 4 এবং a b equal 60 হলে a plus b এর মান নির্ণয় করার জন্য বলা হয়েছে। তাহলে এর মান কত হবে আমরা এখন সেটা অঙ্কের মাধ্যমে দেখাবো। তো চলো আমরা সময় নষ্ট না করে চলে যাই উত্তরে। এখানে দেওয়া আছে a minus b equal 4 এবং a b equal 60। তাহলে দেখো a minus b R a b যে কালা আছে, তাহলে সেজন্য আমরা এটা মান নির্ণয় এর সূত্রে নিতে পারি। তাহলে তার জন্য জানা দরকার হচ্ছে আমাদের সূত্রসমূহ। তো এই সূত্রগুলো আমি কিন্তু আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে দেওয়া আছে যেটা মান, তো আমরা যদি a plus B whole স্কোয়ারের যদি মান নির্ণয় সূত্রটা নিই তাহলে আমাদের অঙ্কটা অনেক সুবিধা হবে। তো চলো দেখো, আমরা জানি a plus b whole square equal a minus b whole square plus 4ab। তো আমরা a minus b whole square সূত্রের মানটা বসাই প্লাস 4ab তে a বির মানটা 60 বসাই, মান বসিয়ে, ঠিক আছে। তো এখানে আমরা মান বসালাম। এবার কি এখানে যেটা আছে সেটা সেরকমই থাকবে। 4 4 হয় কত 16 প্লাস 4 60 কত হয় 240। এখন এখানে আমরা আরেকটা কাজ করতে পারি।
সেটা হলো এই যে যে স্কোয়ারটা আছে এটাকে আমরা বর্গমূল্য করে দেব। বর্গমূল করার জন্য তাহলে আমরা এখানে যে ফার্স্ট ব্র্যাকেটটা আছে সেটা উঠিয়ে এ প্লাস বি ইকুয়াল এটাকে বর্গ করে দিয়েছি বর্গমূল, তাহলে হয় এই যে এখানে 60 আর 240 এটা যোগ করে দিলাম, হয় 256। ঠিক আছে, এখন যদি এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে হয় এই যে প্লাস মাইনাসে, মানে এই চিহ্নটা প্লাস বা মাইনাসের মান হতে পারে এখানে, তাহলে A B equal plus minus 60। ঠিক আছে, তাহলে সুতরাং A plus B equal plus minus 60, এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। তো চলো আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। তো এই প্রশ্ন বলা হয়েছে 4 নাম্বার প্রশ্নটা, A plus B equal 9m 9m এবং A B equal 18m square হলে এ মাইনাস বি এর মান কত? তাহলে এটা আমরা একইভাবে করব, শুধু এখানে একটু ব্যবধান আছে, মাইনাস এখানে শুধু মাইনাসের সূত্রটা আসবে, মানে A minus B whole square সূত্রটা যেটা মান নির্ণয়ের সে সূত্রটা ব্যবহৃত হবে এখানে। তো চলো আমরা শুরু করি। এখানে দেওয়া আছে A plus B equal 9m, A B equal 18m square. তাহলে আমরা জানি A minus B whole square মান নির্ণয় সূত্রটা A plus B whole square minus 4ab, তাহলে ইকুয়াল বা A minus B whole square equal এখানে মান বসিয়ে, আমরা এখানে মান বসিয়েছি, মান বসানোর পর দেখো এখানে এ পাশে বাম পাশে যা আছে তাই রাখবো, আর এখানে একটু ব্যবধান হবে, সেটা হচ্ছে 9-এর এম হোল স্কোয়ারের 9 নং হয় 81, এম আর এম এর সাথে স্কোয়ারের সাথে গুণ করলে হয় এম স্কোয়ার মাইনাস 4 18 72 এম স্কোয়ার। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি।
তাহলে আমরা দেখো এখানে এই 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার যদি বিয়োগ যায় তাহলে হয় 9 এম স্কোয়ার। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছি। আর এখানে যা আছে তাই রাখবো, বা a minus b equal plus minus a root, root হবে কি জন্য, এই যে স্কোয়ারের জন্য এটা রুটে পরিবর্তিত হয়েছে, আমরা এই সাইডে নিয়ে এসেছি। তো এটা এখানে আনার পর দেখো যদি প্লাস মাইনাস 9-এর এম স্কোয়ার রুট করি তাহলে হয়, সুতরাং a minus b equal plus minus 3m, এটা রুট করে দিয়েছি মানে ভাগ, রুট মানে হচ্ছে ভাগ, ভাগ করে দিয়েছি তাহলে হয় 3m। এখানে স্কোয়ার আর রুটে বাদ গেছে, রুট মানে কিন্তু 2, 2 দ্বারাই বোঝায় এই রুটকে। ঠিক আছে, এটা হলো অ্যান্সার 4-এর। চলো আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাই 5 নম্বরে। এখানে 5 নম্বরে দুইভাবে করা যায়, আমি কিন্তু তোমাদের দুইভাবেই করিয়ে দেব, কোনো ঘাবড়াবার বিষয় নেই। আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেব যাতে তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো। তো চলো আমরা 5 নম্বরের কোশ্চেনটা করে ফেলি। 5 নম্বরে বলা হয়েছে x minus x by 1 equal 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal কত 322। এটা হচ্ছে প্রশ্ন। তাহলে উত্তরে যাই, দেওয়া আছে x minus 1 by x equal 4, এটা দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে বাম পক্ষে x to the power 4 plus 1 by x to the power 4, R right hand সাইডে দেওয়া আছে 322। তাহলে আমরা দেওয়া আছে এটা লিখে ফেলেছি, এবং বাম সাইড মানে লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে যেটা সেটা লিখেছি। এখন এটাকে আমরা সূত্র আকারে নিতে পারি। যদি এখানে পাওয়ারগুলোকে ভাঙিয়ে করি তাহলে আমাদের অঙ্কটা অনেক সুবিধা হবে। তো চলো আগে এই নিয়ম অনুসারে করে দেখি, তোমাদের কাছে যেটা সহজ মনে হবে সেটাই করবে।
তা আমরা পাওয়ারটাকে ভাঙিয়েছি, 4কে ভাঙিয়ে এখানে 2 এখানে 2, দেখো 2 ইন্টু 2 দিলে 4 হয়, এখানেও 2 ইন্টু 2 দিলে 4 হয়। তাহলে এক্স স্কোয়ার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়েছি, plus 1 by x square power x square দিয়েছি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে। তো দেখো এটা হয় কিসের সূত্র, A square plus B square সূত্র হয়, A plus B whole square minus 2ab। তো দেখো x square plus 1 by x square whole square minus 2 into x square 1 by x square, এই সূত্র অনুপাতে করে ফেলেছি, equal x square plus 1 by x square whole square সূত্র হয়, মাইনাস এখানে এক্স স্কোয়ার আর 1 বাই এক্স স্কোয়ারের মধ্যে এক্স স্কোয়ারে আর এক্স স্কোয়ারে বাদ যায়, থাকে 1, ওয়ানের সাথে 2 যদি গুণ করি হয় 2। এখানে আবারও একইভাবে সূত্র হয়ে গেছে, এখানে করেছি আমরা মাইনাসের সূত্রটা, ঠিক আছে। মাইনাসের সূত্র করে কোনটা করেছি আমি আবার একটু বলে দিই। আমরা করেছি A square plus B square সূত্র A minus B whole square plus 2ab, ওই সূত্রটা ব্যবহৃত করেছি। মাইনাস এখানে হবে 2, কারণ ওগুলো কাটাকাটি যাওয়ার পরে আর ওই পাওয়ারের পাওয়ার এখানে। আর দেখো এখানে মান বসিয়েছি, আমাদের এখানে একটা মান আছে, মানটা হচ্ছে এক্স মাইনাস 1 বাই এক্সের 4 ইকুয়াল, সে মানটা বসিয়েছি প্লাস। তো এখানে মান বসানোর পর 4 4 16 plus 2 whole square minus 2, এখানে 16 আর 2 যোগ করলে 18 হোল স্কোয়ার মাইনাস 2, 18 হোল স্কোয়ারের সূত্র হয়, মানে যদি 18 গুণ 18 হয় তাহলে হবে 324 মাইনাস 2 ইকুয়াল, যদি 324 থেকে 2 বিয়োগ দিই তাহলে হয় 322 ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। তাহলে দেখো সুতরাং left hand side equal right hand side proved, মানে প্রমাণিত, আমরা প্রমাণ করতে পেরেছি। তো চলো আমরা এটার বিকল্পতে চলে যাই, আমরা যেভাবে বিকল্পভাবে করতে পারি, তোমাদের যেটা সুবিধা হয় সেটা করবে। চলো বিকল্পতে চলে যাই। আমরা চলে এসেছি বিকল্প পদ্ধতির 5 নম্বরের। তো দেখো 5 নম্বরের প্রশ্নে দেওয়া ছিল x minus 1 by x equal 4 equal এখন বা x by one by x whole square equal 4, এই উভয় পক্ষকে আমরা বর্গ করে দেব। বর্গ করে দেওয়ার পর দেখি যে এখানে হয় একটি সূত্র, এটা হচ্ছে a minus b whole square সূত্র, আর এখানে যদি 4-এর যদি হোল স্কোয়ার করি তাহলে হয় 16। তাহলে বা দেখো এখানে এক্স স্কোয়ার মাইনাস এখানে যে এক্স আর এক্স বাদ গেলে থাকে 1, 1-এর সাথে 2 গুণ হলে হয় 2 plus 1 by x square equal 16। এখন দেখো বা x square plus 1 by x square যদি রাখি আর মাইনাস 2টাকে যদি মানে ইকুয়ালে এই সাইডে নিয়ে আসি তাহলে হয় প্লাস আকারে, তাহলে 16-র সাথে যদি 2 যোগ করি হয় 18। তাহলে দেখো আবার উভয় পক্ষকে আমরা বর্গ করে দেব। বর্গ করে দেওয়ার পর এখানে দেওয়া আছে দেখো এটাকে আমরা তোমার এক্স মানে হোল স্কোয়ার সূত্র নেব, আর 18কে যদি ইয়ে করি এই কি বলে বর্গ করি তাহলে হয় যে তোমার 324। তো দেখো বা এখানে যদি এক্স স্কোয়ারের আর উপরে হোল স্কোয়ারের যদি গুণ করি তাহলে হয় x to the power 4 plus x plus 2 x square 1 by x স্কোয়ারে হয় x to the power 4। তো ইকুয়াল দেখো এখানে 324, এখানে দুইটা প্লাস আকারে আছে, এখানে মাইনাস আকারে চলে যাবে, আর আগের যা আছে তার সেরকমই থাকবে। তাহলে x to the power 4 plus 1 by x to the power 4 equal 324 থেকে যদি 2 যদি বিয়োগ করি তাহলে হয় 322। তাহলে আমাদের প্রমাণ করা হয়ে গেছে, তাহলে প্রুভড। তো আমরা 6 নম্বরে চলে এসেছি। 6 নম্বরে এই হলো প্রশ্ন, প্রশ্নটি দেখে নাও। এখন দেওয়া আছে এইটা, এটাকে যদি আমরা এখান থেকে দেওয়া আছে যেটা আমরা লিখে নিয়েছি, এখানে দুইখানেই 2 আছে, তাহলে 2টা কমন নিয়ে নিই, তাহলে এখানে থাকে x plus 1 by x থাকবে ইকুয়াল 3। তাহলে এটাকে এখানে রাখবো, আর 2টা এখানে কোন অবস্থা আছে তাহলে এখানে ভাগ অবস্থা হয়ে যাবে, তাহলে 2 বাই 3। এখন প্রশ্ন আছে যে প্রদত্ত রাশি x square plus 1 by x square, তাহলে দেখো এটা কিন্তু a square plus b square সূত্র হয়ে যায়। আমরা a square plus b square সূত্র করেছি, এখানে তাহলে মান বসিয়ে দিলাম, আর এখানে এক্স আর এক্স এ কাটা গেলে থাকে 2, তাহলে দেখো হয় 4, এখানে বর্গ করলে হয় 9, এখানে হয় 4, তাহলে 4-এর সাথে যদি 2-এর যদি গুণ করি হয় 8, এটা আমি একবারই করে দিয়েছি, কোনো সমস্যা নেই, তোমরা এভাবেও করতে পারো। তাহলে 9 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে হয় 1, তাহলে আর নিচে থাকে 4, তাহলে 4-এর 1, এটি হচ্ছে অ্যান্সার। এবার কি আমরা 6-এর বিকল্পতে চলে এসেছি। বিকল্পতে দেওয়া আছে যেটা সেটা লিখেছি, এই দেওয়া আছে থেকে আমরা 2টা কমন নিয়েছি, এই আগের মতন এই পর্যন্ত হবে।
তোমরা এটুকু একটু বুঝে নিও, তোমাদেরকে সময় নষ্ট না করে আমি আর কি তাড়াতাড়ি আগাবার চেষ্টা করতেছি। তো দেখো এখানে যদি উভয় পক্ষে যদি আবার বর্গ করে দিই, তাহলে বর্গ করার পর হয় এই বর্গের সূত্রটা করলাম A square plus two A B plus B স্কোয়ারের মতো এই সূত্রটা করে উভয় পক্ষের বর্গ করার পর এখানে হয় 3/2 হোল স্কোয়ার। তো দেখো এবার কি আমরা কী করতে পারি, এক্স স্কোয়ার প্লাস টু, এখানে এক্স এক্স কাটা গেলে থাকে 2 plus 1 by x square equal 9/4। এখন আমরা এই টুটা এখানে প্লাস আকার আছে, এখানে মাইনাস আকারে চলে যাবে, এটা যা আছে তা রাখিয়ে দেবো। X square plus 1 by x স্কোয়ারটা রাখবো ইকুয়াল 9/4-এর মাইনাস 2 হবে। এখন এখানে দেখো x square plus 1 by x square equal এই 4 দুগুণে হয় 8 আর 9, তাহলে 9 মাইনাস 8/4। এখন x square plus 1 by x square তাহলে থাকে ইকুয়াল 1/4/1, এটাই হচ্ছে অ্যান্সার। তো সম্পূর্ণ আমার ভিডিওটির সাথে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম, সেজন্য আজকের অঙ্কটা ভালো মতো মনে হয় বোঝাতে পারিনি। তো তোমাদেরকে চেষ্টা করব যাতে নেক্সট ক্লাসে আরও ভালো করে বোঝাতে পারি। তোমরা এই ভাইয়ের জন্য দোয়া করবে। আর সম্পূর্ণ ভিডিওটি সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এবং আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে যেখান দিয়ে বোঝোনি সেটা আমি নেক্সট ক্লাসে ভালো করে বোঝাবার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলের সাথে সবসময় থাকবে।